আজ আমাদের জাতীয় স্থায়ী কমিটির সভা সন্ধ্যা 6টায় শুরু হয়েছে। এই সভায় সভাপতিত্ব করেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। উপস্থিত ছিলেন doctor Khandakar Mosharraf Hossain, barrister Moudud Ahmed, barrister Jamiruddin Sarkar, Mirza Abbas, Babu Gayeshwar Chandra Roy, doctor Moin Khan, Mirza Fakhrul Islam Alamgir, জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বেগম সেলিমা রহমান।
hello. hello. হুম। সমস্যা নেই, ওকে।
সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান, এটাতে আগের সেই করা হয়েছে লাস্ট মিটিংয়ে বোধহয়, এটা আমি আপনার বলে এসেছি, সুতরাং এটা না। আমি আমাদের আলোচ্য বিষয়গুলো ছিল, প্রথমেই ছিল আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম khaleda zia র স্বাস্থ্য পরিস্থিতি সম্পর্কে পর্যালোচনা এবং তার মামলার বিষয়ে পর্যালোচনা।
এই মুরাদ ভাই, কত নাম্বার?
এখানে তার স্বাস্থ্য সম্পর্কে বিশদ আলোচনা হয়েছে এবং যে সর্বশেষ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। আপনারা সবাই জানেন যে তিনি অত্যন্ত অসুস্থ অবস্থায় রয়েছেন এবং আপনারা জানেন যে এর মধ্যে যে তার যে চিকিৎসার জন্য যে বোর্ড তৈরি করা হয়েছিল, সেই বোর্ডের সদস্যরা খুব পরিষ্কার করেই বলেছেন যে উনি একটা ক্রিপল স্টেটের মধ্যে আছেন, একটা পঙ্গুত্বের অবস্থার মধ্যে রয়েছেন এবং তারা বলেছেন যে তার যে ট্রিটমেন্ট হওয়া দরকার যে ধরনের, সেই ধরনের ট্রিটমেন্ট এখানে সম্ভব হচ্ছে না। এটা তারা বলেছেন যে treatment condition is poor, এইভাবে বলেছেন। এবং তারা মনে করেন যে তার অ্যাডভান্স ট্রিটমেন্ট দরকার, অর্থাৎ আরও ভালো ট্রিটমেন্ট দরকার এবং যেটা আপনার অগ্রসর যে সমস্ত স্বাস্থ্য সেবার প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই ধরনের প্রতিষ্ঠানে তার চিকিৎসা হওয়া দরকার। আমরা সামগ্রিকভাবে যেটা বলতে পারি যে তার কন্ডিশনটা ক্রিটিক্যাল, অত্যন্ত critical, and immediately she should be released on bail so that she can get treatment. আপনারা তার অগ্রগতি সম্পর্কে জানেন যে আমরা ইতিমধ্যেই তার বেইলের জন্য আপনার আবেদন করেছি, সুপ্রিম কোর্টে সেটার হিয়ারিং চলছে এবং আপনার পিজি হাসপাতালে যে বোর্ড হয়েছে সেই বোর্ডের কাছ থেকে রিপোর্ট চাওয়া হয়েছে, যে রিপোর্টটা সেই রিপোর্ট চাওয়া হয়েছে। আমরা প্রত্যাশা করি, আমরা এই স্ট্যান্ডিং কমিটির আমরা প্রত্যাশা করি যে যারা বোর্ডের সদস্য রয়েছেন, যে চিকিৎসক, মাননীয় চিকিৎসকবৃন্দ, তারা তাদের যেটাকে আমরা বলি যে প্রফেশনাল এথিক্স, সেটাকে অক্ষুণ্ণ রেখে কোনো রকম চাপের মধ্যে না পড়ে তারা সঠিক যেটা তারা রিপোর্ট দিয়েছেন সেই রিপোর্টটাই তারা পেশ করবেন এবং সেখানে তারা আমাদের দেশনেত্রীর স্বাস্থ্যের যে সঠিক অবস্থা সেটাকে তারা বর্ণনা করবেন। আমরা আশা করি যে তিনি ন্যায় বিচার পাবেন। আপনারা জানেন যে আমরা একটা চিঠি দিয়েছিলাম প্রধানমন্ত্রীর কাছে, যে ভারতের সঙ্গে যে চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলো সম্পর্কে আমরা জানতে চেয়ে আমরা চিঠি দিয়েছিলাম। আমরা প্রায় 7 দিনের অতিরিক্ত সময় আমরা অপেক্ষা করেছি, কিন্তু আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়তে এখন পর্যন্ত কোনো রেসপন্স আমরা পাইনি। সেই কারণে আমরা আমাদের পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী আমাদের যে কথা, যেটা আমাদের সিদ্ধান্ত ছিল যে আমরা এখন তথ্য অধিকার আইনে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা এই চুক্তিগুলো সম্পর্কে জানানোর জন্য আমরা চিঠি দেব, এই সিদ্ধান্ত আমাদের হয়েছে। এটা আমরা আগামী দু একদিনের মধ্যেই এই চিঠিটা আমরা পাঠানোর ব্যবস্থা করব। আপনারা জানেন যে দ্রব্যমূল্য এখন আকাশচুম্বী হয়েছে, যা ইতিমধ্যেই বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে আপনার টাচ করেছে এবং মানুষ এখন আপনার কিছুটা হতবিহ্বল হয়ে পড়েছে। আমি আজকে শুনলাম যে আলু ছিল আপনার কয়েকদিন আগে 15 টাকা, এখন আলু 30 টাকা হয়ে গেছে। পেঁয়াজের দাম 240 টাকার নিচে নামছে না, তেলের দাম বেড়েছে, চালের দাম বেড়েছে, প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গেছে। সেই ক্ষেত্রে মানুষের এটাকে নিয়ে সরকারের যে পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল সে পদক্ষেপ গ্রহণ করতে তারা ব্যর্থ হয়েছেন এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে তারা ব্যর্থ হয়েছেন। সেই জন্য আমরা এই সরকারের ব্যর্থতার জন্য তাদেরকে মনে করি যে তাদের আর ক্ষমতায় থাকা উচিত নয়, যারা জনগণের এই দুর্বিষহ অবস্থার কোনো সুরাহা তারা করতে পারছেন না। আমরা এ বিষয়ে আগামী 3 তারিখে আমরা একটি বিস্তারিত প্রেস কনফারেন্স করব। এই প্রেস কনফারেন্সে আমরা পুরো বিষয়টাকে আমরা আবার আরও জনগণের সামনে আপনাদের মাধ্যমে আমরা তুলে ধরব। একটা অত্যন্ত জরুরি বিষয়, যে বিষয়টা আপনার সারা বাংলাদেশের মানুষকে আপনার স্পর্শ করছে এবং উদ্বিগ্ন করে তুলছে, তা হচ্ছে আপনারা ভারতীয় পত্রপত্রিকার মধ্যে আমরা দেখছি যে যাদেরকে আসামে আপনার যাদেরকে এনআরসির অন্তর্ভুক্ত যারা হননি সেই সমস্ত ব্যক্তিদেরকে বাংলাদেশে পুশব্যাক করার জন্যে, তারা অবৈধ অভিবাসী বলে পুশব্যাক করার জন্যে তারা ইতিমধ্যে প্রায় 59 জনকে সম্ভবত তারা করেছেন, পশ্চিম বাংলা পাঠিয়েছিল। সেই পশ্চিম বাংলা তাদেরকে আবার ব্যাক করে নর্থ বেঙ্গলে পাঠিয়েছে। এবং আমরা আজকে ইন্ডিয়ান টাইমসে যেটা দেখলাম আমরা ভারতীয় পত্রিকায়, যে তাদেরকে নর্থ বেঙ্গল দিয়ে পাঠানোর জন্য একটা প্রক্রিয়া তারা করছে। এটা আমাদের কাছে অত্যন্ত উদ্বেগের ব্যাপার। এই জন্যে আমরা, অথচ আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সবসময় বলা হচ্ছে, পররাষ্ট্রমন্ত্রী নিজে বলছেন যেটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ ভারত তাদেরকে আশ্বস্ত করেছে যেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার, তো এটা নিয়ে বাংলাদেশে চিন্তিত হওয়ার কারণ নেই। কিন্তু যখন বাংলাদেশে রোহিঙ্গাদেরকে যেভাবে আপনার ঢুকিয়ে দিয়েছে, একইভাবে যদি আবার বাংলাদেশে ভারতীয় নাগরিকদেরকে যদি আবার পুশব্যাক করা হয়, সেটা কোনো মতেই বাংলাদেশের পক্ষে বহন করা সম্ভব হবে না। বাংলাদেশের মানুষ কখনোই এটা মেনে নিতে পারে না। এবং it's a question of Bangladesh sovereignty, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নের সঙ্গে জড়িত আছে। এটা আমরা মনে করি যে কোনো ভাবে এইভাবে পররাষ্ট্রমন্ত্রী যেভাবে বলছেন সে হালকা করে বলার কোনো সুযোগ নেই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরও আপনার এটা একটা প্রভাব ফেলবে, একই সঙ্গে বাংলাদেশের অর্থনীতির উপর একটা খুব বড় রকমের প্রভাব ফেলবে। আমরা সেই কারণে এটা নিয়ে আরও বিশদভাবে আমরা কথা বলবো। আগামী 7 তারিখে আমরা এটার উপর একটা বিস্তারিত প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা জনগণের সামনে এটাকে তুলে ধরব। নির্বাচন কমিশনে আপনার নিয়োগ প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশন বিভক্ত এবং সম্পূর্ণ সংবিধানকে লঙ্ঘন করে প্রধান নির্বাচন কমিশনার এবং আপনার সচিব তারা এককভাবে সিদ্ধান্ত নিয়ে তারা লোক নিয়োগ দিচ্ছেন এবং বিভিন্ন কাজ করছেন, যেটা সংবিধানের পরিপন্থী। কারণ এখানে কমিশনকে সব সময় আপনার এককভাবেই সিদ্ধান্ত নিতে, অর্থাৎ সবাই একমত হয়ে সিদ্ধান্তগুলো নেবেন, সেটা তারা করতে ব্যর্থ হয়েছেন। আপনারা জানেন যে নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে আপনার অযোগ্য এবং এখন যেটা মনে হচ্ছে যে নির্বাচন কমিশনেও দুর্নীতির আপনার তদন্ত হওয়া দরকার, কারণ যে বিষয়গুলো এখানে ঘটছে সেটা সম্পূর্ণভাবে দুর্নীতি হচ্ছে বলে অনেকের জনগণের মধ্যে ধারণা তৈরি হচ্ছে। সেই কারণে আমরা মনে করি যে দুর্নীতি দমন কমিশন সে কাজ করছে, দুর্নীতি দমন কমিশন এখন ইমিডিয়েটলি তাদের নির্বাচন কমিশনের দুর্নীতি খুঁজে বার করার জন্য কাজ করা প্রয়োজন বলে আমরা মনে করি। এবং আমরা এই নির্বাচন কমিশন যারা একটা নির্বাচন করতে তাদের প্রধান যে দায়িত্ব করতে ব্যর্থ হয়েছেন এবং গোটা নির্বাচনটাকে শুধু প্রহসন নয়, এটা একটা আপনার নির্বাচনই হয়নি, এই ধরনের একটা নির্বাচন করে আজকে গোটা জাতিকে আজকে আপনার বিপদগ্রস্ত করে ফেলেছেন। এই নির্বাচন কমিশনের অবিলম্বে পদত্যাগ করা উচিত এবং একটি নতুন নির্বাচন কমিশন গঠন করা উচিত বলে আমরা মনে করি। বাংলাদেশের দুর্নীতি এখন আপনার ভয়াবহ রূপ ধারণ করেছে, সর্বগ্রাসী আপনার একটা রূপ নিয়ে বাংলাদেশের অর্থনীতিকে, সমাজ ব্যবস্থাকে তছনছ করে ফেলছে দুর্নীতি। এবং এটা এমন এক জায়গায় গেছে যে মনে হচ্ছে যেন এটা নিয়ে আপনার কথা বলারও কেউ নেই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, কারো কাছে কোনো জবাবদিহিতার কোনো প্রশ্ন নেই। এই কারণেই আমরা মনে করি যে দুর্নীতির ব্যাপারে আর একটা বড় রকমের আপনার জনগণকে তার সামনে কতগুলো উপস্থাপন করা প্রয়োজন রয়েছে যে কোথায় কোথায় কীভাবে কত দুর্নীতি হচ্ছে, যতটা সম্ভব সেটা। এখন দেখছেন যে আপনারা উপজেলা লেভেলে যে দুর্নীতি চিত্র আপনারা দিচ্ছেন, ইউনিয়ন পর্যায়ের দুর্নীতি যে চিত্র আপনারা দিচ্ছেন এবং প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন সংস্থাগুলো যে আসছে, আপনাদের মিডিয়ার মাধ্যমে যেটা আসছে, এটা কিন্তু একটা ভয়াবহ একটা চিত্র আমাদের সামনে ফুটে উঠছে। আমরা সেই জন্যে এটা নিয়ে খুব দ্রুত এটা আপনার একটা সেমিনারের মাধ্যমে আমরা জিনিসটাকে সামনে নিয়ে আসব। আমরা দেখেছি যে ইতিমধ্যে আপনার যারা বিদেশে আমাদের শ্রমিকরা যারা কাজ করতে যাচ্ছেন, বিশেষ করে আপনার আমাদের নারী শ্রমিক যারা যাচ্ছেন, তাদের সঙ্গে যে অকথ্য আচরণ, অমানবিক আচরণ এবং তাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে অনেক সময় তাদের শ্লীলতাহানি করা হচ্ছে, তাদেরকে ক্ষেত্র বিশেষ তাদেরকে হত্যা পর্যন্ত করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে সরকার ঠিক সেইভাবে যে ভূমিকা তাদের পালন করা দরকার সেই ভূমিকা তারা পালন করতে পারছেন না এবং জোরালো কোনো পদক্ষেপ তারা নিতে পারছেন না। আমরা মনে করি এটা একটা চরম ব্যর্থতা। আমার দেশের নাগরিকরা যখন অন্য দেশে কাজ করতে যাবে তার নিরাপত্তা রক্ষার দায়িত্ব সরকারের, প্রতিটি নাগরিকের নিরাপত্তা দায়িত্ব সরকারের এবং এটা তার সাংবিধানিক দায়িত্ব। সেই কাজগুলো করতে তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। আমরা সেই জন্য নিন্দা জানাচ্ছি এবং এই বিষয়গুলোর উপরে একটা কমিশন তৈরি করে আপনার এগুলো সত্যটাকে উদ্ঘাটন করে কীভাবে এই সমস্যার সমাধান করা যায় সে বিষয়গুলো দেখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। রোহিঙ্গা সমস্যার কথা আপনার এটা আপনার আমরা সবসময় বলছি, এর আগে অনেকবার বলেছি, আমরা সেমিনার এর মাধ্যমে আমরা এই বিষয়টাকে দুবার আমরা এর ডেভেলপমেন্টসগুলোর সামনে তুলে নিয়ে এসেছি, এর প্রেক্ষাপটকে সে সম্পর্কে আলোচনা করেছি। ইতিমধ্যে আমরা জানি যে একটা ইন্টারন্যাশনাল আপনার আইসিসি অপরাধ, যে আন্তর্জাতিক যে অপরাধ আদালত আছে, সেই আদালতে গেছে, গাম্বিয়া সেটাকে নিয়ে গেছে। দুর্ভাগ্যজনক হচ্ছে যে আমাদের সরকার সেখানে নিতে পারেনি, তারা এ ব্যাপারে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন এবং এখনও এই বিষয়টাকে আরও জোরালোভাবে বিশ্বের কাছে তুলে ধরে সে সমস্যার সমাধানের জন্যে যে উদ্যোগ থাকার কথা সরকারের, সেই উদ্যোগ নিতে তারা ব্যর্থ হয়েছেন। এবং দেখেন এখন গাম্বিয়া বলছে যে গণহত্যা হয়েছে এবং অন্যান্য দেশগুলো, আর্জেন্টিনা বলছে গণহত্যা আসছে, কিন্তু সরকার কিন্তু এখন পর্যন্ত এটাকে গণহত্যা বলেছে বলে আমরা এখন পর্যন্ত দেখিনি কোথাও। আমি জানি না আপনারা কোথাও দেখেছেন কিনা, গণহত্যা জেনোসাইডের কথা তারা বলেছেন বলে আমার জানা নেই।
আমরা এই জন্যে সরকারের এই যে উদাসীনতা, উদ্যোগহীনতা, এটা আমরা নিন্দা করছি এবং অতি দ্রুত আপনার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। আরেকটি বিষয় যেটা আপনার এখানে আমাদের আলোচনা হয়েছে, যে সম্প্রতি একটি সংগঠনের প্রোগ্রামকে কেন্দ্র করে আপনারা জানেন যে আমরা সিনিয়র লিডার্সরা সহ প্রায় 500 লোকের একটা মামলা করেছে, যদিও আমরা এটা উচ্চ আদালতে গিয়ে একটা জামিন পেয়েছি, কিন্তু এই মামলাকে কেন্দ্র করে এখন সাধারণ মানুষদের নাম দিয়ে তাদেরকে আপনার এখানে আসামি করা হচ্ছে এবং তাদেরকে হয়রানি করা হচ্ছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এবং এটা নিয়ে একটা আবার নতুন করে বাণিজ্য সৃষ্টি হয়েছে। আমরা অবিলম্বে এই মামলাগুলো প্রত্যাহার করার জন্য দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
মাননীয় মহাসচিব, চট্টগ্রাম ৮ আসনে সামনে নির্বাচন।
জি।